করি। মমিন, মমিন আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি।
<coughs> উম- হ্যাঁ, জি, আমি আপনাকে শুনতে পাচ্ছি। আপনি কি আমাকে শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, শুনতে পাচ্ছি, বলেন।
হ্যাঁ, ভাইয়া এই যে আ স- নয় নম্বর সূরা, সূরা তাওবার পাঁচ নম্বর আয়াতে যে বলা হইছে, কাফিরদেরকে যেখানে পাও সেখানে হত্যা করো। তো আমি একটা তাফসিরে পড়ছিলাম, অ্যা পড়- তাফসির ইবনে কাসিরে। এ- আমি Google Play Store থেকে অ্যাপটা ডাউনলোড করেছিলাম। তো ওখানে দেখলাম যে সূরা বাকারার <clears throat> আপনি শুনতে পাচ্ছেন তো?
হ্যাঁ, হ্যাঁ, শুনতে পাচ্ছি।
সূরা বাকারার একশো নব্বই এবং একশো একানব্বই নাম্বার আয়াতে ওখানে একটা উনি ওই তাফসীর ইবনে কাসিরে সূরা তাওবার পাঁচ নম্বর আয়াতের ওখানে উম- রেফারেন্স দিছে মানে কোরআনেরই আ অন্য সূরা বাকারার একশো নব্বই এবং একশো একানব্বই নাম্বার আয়াতে মানে ওখানে বলতেছে যে যখন উম- যখন কিনা কাফেররা আক্রমণ করবে এই মসজিদুল হারাম আ তখন কাফেরদেরকে উম- হত্যা করো। আল্লাহ তাআলা আ একথা বলছেন। মানে ওই
এই কথা বলছে এটা কোথায় পাইছেন ভাই? এরকমের কথা আমি কোন জায়গাতে পাইনি।
ওই যে
আপনি একটু আমাদেরকে তাহলে বের করে দেখান। বলেন একটু কোথা থেকে এই রেফারেন্স পাইছেন যে ইসলামে শুধুমাত্র আ ব- যখন কাফেররা মসজিদুল হারামকে আক্রমণ করবে শুধুমাত্র তখন কাফেরদেরকে আক্রমণ করা যাবে। এই তথ্যটা আপনি আমাদেরকে একটু বের করে দেখান দয়া করে। আমি নিশ্চিতভাবে গ্যারান্টি দিতে পারি এরকমের কোন বিধান ইসলামে নাই।
ও।
এটা একদম ডাহা আপনি হয়তো বানায়া বলতেছেন অথবা আপনি ভুল পড়ছেন।
ও মানে এই এই মসজিদুল হারামের বিষয়টা উল্লেখ আছে অ- তাফসীর ইবনে কাসিরের।
আপনাকে যেটা আপনি যেটা দাবি করেছেন সেটার সপক্ষে রেফারেন্স দেন।
আ সো ও।
আ বলেন।
আচ্ছা আমার এ- আ- আমার দাবি এতটুকুই যে সূরা বাকারার একশো নব্বই এবং একশো একানব্বই নাম্বার আয়াতে ওখানে মসজিদে হারামের কথা উল্লেখ নাই ভাইয়া।
আরে ভাই আপনা- আপনাকে তো আমি যেটা ব- বললাম সেটুকের রেফারেন্স দেন যে ইসলামে শুধুমাত্র কাফেরদের সাথে যুদ্ধ করা যাবে, প্রতিরক্ষামূলক যুদ্ধ করা যাবে, আক্রমণাত্মক জিহাদ করা যাবে না। এটুকের রেফারেন্স দিলেও হবে, যান।
ও ভাইয়া ওই যে সূরা বাকারার একশো নব্বই এবং একানব্বই নাম্বারে ওখানে আছে যে কাফেররা যদি হামলা করে তাহলে হামলা করা যাবে। এরকম একটা বিষয়।
ওইটা ওইটা তো অবশ্যই এটা তো অবশ্যই কাফেররা যদি হামলা করে সেটা তো অবশ্যই তাদের সাথে সাথে যুদ্ধ করতে হবে। এই বিষয়ে তো কারো কোন দ্বিমত নাই। কিন্তু আক্রমণাত্মক জিহাদ যে করা যাবে না, ভালো করে কথা বুইঝা তারপরে উত্তর দিবেন।
জি।
ঠিক আছে? আমার বাসায় যদি কেউ আক্রমণ করতে আসে অবশ্যই আমি তার সাথে ফাইট করব।
জি। জি।
কিন্তু আমি আগ বাড়ায় কারো বাসায় যাবো, গিয়ে আক্রমণ করব না, এইটার রেফারেন্স দিতে হবে আপনাকে। ওই সূরা বাকারার যেই সূরা বাকারার যেই আয়াতগুলোর কথা বলতেছেন ওইখানে হয়তো রক্ষণাত্মক জিহাদের কথা বলা আছে।
ও আচ্ছা না এ-
কিন্তু তার মানে তো এটা না রক্ষণাত্মক জিহাদই শুধুমাত্র করতে হবে, আক্রমণাত্মক জিহাদ করা যাবে না।
হুম।
এইটা দ্বারা তো এইটা মিন করে না।
হুম।
আপনাকে যেটা দেখাইতে হবে যে ইসলামে শুধুমাত্র রক্ষণাত্মক জিহাদ আছে, আক্রমণাত্মক জিহাদ নাই।
<coughs>
আক্রমণাত্মক জিহাদ করতে নবী বা আল্লাহ কেউ নিষেধ করছে।
হুম।
এটা আপনি আমাদেরকে দেখাবেন। আমার কাছে এই রকমের হাজারে, হাজারে লাখে, লাখে রেফারেন্স আছে, যেখানে আক্রমণাত্মক জিহাদ কিভাবে করতে হবে, কাফেরদেরকে কিভাবে মারতে হবে, তারা ইসলাম কবুল না করলে তাদেরকে কিভাবে জবাই করতে হবে, তাদেরকে কিভাবে আ তাদের মা-বেটিকে গনিমতের মাল বানাইতে হবে। এগুলোর হাজার, হাজার লাখ, লাখ রেফারেন্স আমি নিয়ে বইসা আছি। এইজন্য আপনাকে আমি আগে জিজ্ঞেস করেছি, আপনি আগে একটু আমাদেরকে রেফারেন্সটা দেন যে আক্রমণাত্মক জিহাদ আগ বাড়ায়া কাউকে ধর্মের কারণে বা যেকোনো কারণে আগ বাড়ায় কাউকে আক্রমণ করা যাবে না।
জি। জি।
এটার রেফারেন্স আমা- আমাদেরকে একটু আগে দেন।
হুম। আচ্ছা তাহলে এই বিষয়ে আসলে আমি অ্যা আরেকটা জায়গায় পড়েছিলাম। আপনি যেটা বলছেন ওই তারই সাথে একটু সুর মিলায় যে আসলে আমি পেয়েছি এরকম যে বনি মদিনায় যখন হিজরত করলেন তখন ওই যে বনি কুরাইজা নামক একটা গোত্র, ইহুদি গোত্র, আ তাদের সাথে বিনা যুদ্ধে হচ্ছে অ্যা জয়ী হয়েছিলেন এবং ওই যে ফাই বলা হয় যেটাকে মানে যে স- য- য- মানে অন্যান্য যুদ্ধে যখন পরাজিত হয় কাফেররা তখন ওটা তো গনিমতের মাল। আর মানে বিনা যুদ্ধে যেটা মানে ম- মোহাম্মদ নবী মোহাম্মদের দখলে আসে সেটাকে তো ফাই বলা হয়, এটা তো আপনি জানেন অবশ্যই। তো এ- এই ক্ষেত্রে কি আসলে কাফেররা উম- এখানে নিপীড়িত নির্যাতিত তো অবশ্যই। তাই না ভাইয়া? মানে
হ্যাঁ, আমি তো আপনার কাছ থেকে সেটাই চাইলাম। আমি তো এটা তো একটা উদাহরণ যে বনু কুরাইজা গোত্রকে যেভাবে আ পঁচিশ দিন অবরোধ করে চারপাশে তাদের মা দুর্গের চারপাশে পঁচিশ দিন অবরোধ করে রাখছিল।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। আমি আসলে এ-
অ্যা সেই পঁচিশ দিন অবরোধে তারা পানি এবং খাদ্য সরবরাহ বন্ধ করে রাখছিল।
জি। জি।
তারা খাবার পা- পানি পান করার জন্য পানিও ভিতরে ঢুকতে দিচ্ছিল না।
জি।
তখন সেই বনু কুরাইজা গোত্রের দুর্গের ভিতরে নারী এবং শিশুরা রাস্তায় চিৎকার করে, করে কাঁদতেছিল। আ এই মাথা থেকে এই মাথা চিৎকার করতেছিল বাচ্চারা পানি খাওয়ার জন্য।
আচ্ছা।
পানি, পানি করে চিৎকার করে এই মাথা থেকে এই মাথা দৌড়াচ্ছিল। তখন মোহাম্মদের এক সাহাবী ভিতরে ঢুকছে আলাপ আলোচনা করার জন্য।
জি।
সে ভিতরে ঢুইকা দেখে যে নারী এবং শিশুদের অবস্থা খুবই খারাপ। তারা চিৎকার করে কান্নাকাটি করতেছে পা- একটু পানি খাওয়ার জন্য, একটু খাবার খাওয়ার জন্য ক্ষুধার কষ্টে।
জি।
এরপরে ইহুদিরা আর খাদ আ পানীয় এবং খাদ্যের যন্ত্রণা সহ্য করতে না পেরে আত্মসমর্পণ করে পঁচিশ দিন পরে।
হুম।
এরপরে মোহাম্মদ যেই মোহাম্মদের স- এক চেলা আছে সে সেই যে সিদ্ধান্তটা দেয় যে সমস্ত পুরুষদেরকে মাথা কেটে ফেলা হবে।
জি।
যারা যাদের আ তাদেরকে প্রত্যেককে ন্যাংটা করে, করে চেক করা হবে তাদের গোপনাঙ্গে চুল গজাইছে কিনা।
আচ্ছা।
যদি চুল গজায় তাহলে তাদেরকে জবাই।
হুম।
আর যদি চুল না গজায় তাহলে তাদেরকে দাস হিসেবে বিক্রি করে দেয়া হবে। এই ছিল আল্লাহ এবং নবীর যে ফয়সালা এই বিষয়ে।
আচ্ছা তাহলে
এরকমের তো অনেকগুলা ঘটনা ঘটেছে।
হুম।
তাহলে আপনি যদি বলেন যে শুধুমাত্র ইসলামের রক্ষণাত্মক জিহাদ আছে, আক্রমণাত্মক জিহাদ নাই সেটা তো মিথ্যা কথা হবে।
জি, সেটাই। আ তাহলে এটা থেকে এটা থেকেই আমরা প্রমাণ পাচ্ছি যে আক্রমণাত্মক যে জিহাদও ছিল। আচ্ছা তাহলে আমার উম-
এটার থেকে আরো হাজা- হা- আরো, আরো ভালো, ভালো প্রমাণ আছে। এর থেকে আরো ভালো প্রমাণ আছে আমার কাছে। কিন্তু আপনার কাছে আমি জানতে চেয়েছিলাম যে আপনার কাছে আচ্ছা। আ কই গেল? কই গেল?
আমি কিন্তু আছি।
আ
আমাকে শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, হ্যাঁ, মুমিন ভাই শুনতে পাচ্ছি। দাঁড়ান আপনার আমার কাছে আরো এটার থেকে আরো অনেক বেটার রেফারেন্স আছে আমার কাছে।
আচ্ছা।
আমি আপনাকে সেই রেফারেন্স গুলো একটু দেখাচ্ছি।
<coughs>
আচ্ছা। আ বা মুমিন ভাই আপনি আমাদেরকে এই হাদিসটা একটু পড়ে শোনান তো দেখি। আপনি প-
<clears throat> ভাই একটু বড়, বড় করে নেই নিচ্ছি। <clears throat> Abu Hurairah রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মৃত্যুর প-
না, না পরিচ্ছেদ, পরিচ্ছেদ থেকে পড়বেন ভাই। পরিচ্ছেদে কি লেখা আছে এটাও ইম্পোর্টেন্ট।
আমি স্ক্রিন বড় করেছি। পরিচ্ছেদ ভাই এই যে পরিচ্ছেদ লেখাটা মনে হয় যে লাইভ লেখা কত সময় দেখাচ্ছে ওইটার হ্যাঁ জি পাইছি। আহ, যতক্ষণ পর্যন্ত মানুষ লা ইলাহা ইল্লাল্লাহ না বলবে ততক্ষণ পর্যন্ত তাদের বিরুদ্ধে কিতাল করতে আমি আদেশপ্রাপ্ত হয়েছি। আহ
আচ্ছা, এই কথাটার মানে কি যদি একটু বুঝায় বলতেন।
এটার অর্থ হচ্ছে যে এখানে রাসূলুল্লাহ বলছেন, আহ, নবী মুহাম্মদ বলছেন যে যতক্ষণ পর্যন্ত লা ইলাহা ইল্লাল্লাহ না বলবে ততক্ষণ পর্য- পর্যন্ত তাদের বিরুদ্ধে এই হত্যা করতে আমি আদেশপ্রাপ্ত হয়েছি। মানে কাদের ওটা কাফের?
আচ্ছা মানে ইসলাম কবুল না করলে মানুষ মানে সমস্ত মানুষ সমস্ত মানুষের বিরুদ্ধে নবী যুদ্ধ কিতাল করবে যতক্ষণ না তারা লা ইলাহা ইল্লাল্লাহ বলে মানে মুসলমান না হয় নাকি?
<unintelligible> জি, জি সেটাই।
আচ্ছা এবার এইটা হাদিসটা পড়েন।
আ আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর পর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খলিফা নির্বাচিত হন তখন আরবদের কিছু সংখ্যক লোক কাফির হয়ে যায়। এখানে আবু বকর যখন আ খলিফা নির্বাচিত হয় তখন আরবদের কিছু লোক কাফির হয়ে যায় আবার। মানে তারা মুসলিম হয়েছিল আবার কাফির হয়ে গেছে। অ্যা ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেন, আ আপনি এদের বিরুদ্ধে কিতা- কিভাবে অস্ত্র ধারণ করবেন? আ তো অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মানুষ যে পর্যন্ত না আল্লাহ তাআলা ব্যতীত আর কোনো প্রভু নেই এ কথার স্বীকৃতি দিবে সেই পর্যন্ত আমি তাদের বিরুদ্ধে যুদ্ধ করতে আদিষ্ট হয়েছি। আর যে ব্যক্তি বলল আল্লাহ ব্যতীত আর কোনো প্রভু নেই, সে আমার থেকে তার মাল ও রক্ত জীবন নিরাপদ করে নিল।
আচ্ছা, এই কথাটার মানেটা একটু বুঝায় দেন আমাদেরকে।
এখানে আবু বকর ওমরকে বলছিল আ না, না, ওমর আবু বকরকে বললেন, আপনি এদের বিরুদ্ধে কিভাবে অস্ত্র ধারণ করবেন?
রাস- রা- রাসূলুল্লাহর একটা উক্তি রাসূলুল্লাহর একটা উক্তি আ ওমর আবু বকরকে শোনাচ্ছিল যে মুহাম্মদ বলেছে, "মানুষ যে পর্যন্ত না আল্লাহ ব্যতীত কোন প্রভু নেই একথার স্বীকৃতি দিবে সে পর্যন্ত আমি তাদের বিরুদ্ধে যুদ্ধ করতে আদিষ্ট হয়েছি।
<unintelligible> হুম।
আর যে ব্যক্তি বলল, আল্লাহ ব্যতীত আর কোন প্রভু নেই সে আমার থেকে তার মাল ও রক্ত মানে জীবন নিরাপদ করে নিল।"
জি। হেফাজত <unintelligible> হ্যাঁ, এই ম- হযরত ওমর এটার একটা উদ্ধৃতি দিল যে রাসূলুল্লাহর উদ্ধৃতি।
এই কথাটার মানে কি?
রাসূলুল্লাহ বলছেন যে যতক্ষণ পর্যন্ত তারা এই যে মানে কালেমাকে আল্লাহকে প্রভু হিসেবে মেনে না নিবে ততক্ষণ পর্যন্ত তারা নিরাপদ নয়, অনিরাপদ থাকবে। এ- এরকম বিষয়টা।
কিতাল চলবে মানে কোপাকুপি চলতে থাকবে নাকি?
হুম। জি, জি।
আচ্ছা, এ- তাহলে এখান থেকে তো পরিষ্কার বোঝা যাচ্ছে যে আগ বাড়ায়া ইসলাম আগ বাড়ায়া কতল করতে বলে।
হ্যাঁ, এখন বিষয়টা হলো ওই যে তাফসীরের ভিতরে তাহলে এই আয়াতের কথা উল্লেখ করলো। এটা হচ্ছে আসলে তাহলে তো অযৌক্তিক।
এই আয়াতের কথা এই আয়াতের কথা র র মানে রক্ষণাত্মক জিহাদ তো অবশ্যই আছে। সেইটা তো অ- তাফসিরে থাকতেই পারে।
তো ওই দৃষ্টিকোণ থেকে।
রক্ষণাত্মক জিহাদ থাকা মানে তো এটা না যে তুমি আ তোমরা আক্রমণাত্মক জিহাদ করো না, সেটা তো না।
উম- মানে এটা হচ্ছে ওই দৃষ্টিকোণ থেকে আরকি। তারপরে অন্য জায়গায় তো আসলে আক্রমণাত্মক জি- জিহাদের কথা বলা হচ্ছে এবং হয়েছে ওই যে ভাইয়া এই যে ব- বনি-
মনে করেন মনে করেন মনে করেন আপনার একটা অ- মানে কোরআনে লেখা আছে তোমরা আ আ শূকরের মাংস খায়ও না।
জি।
তে এই যে এইখান থেকে তো গরুর মাংস খায়ও না এটা তো বলে নাই ওইখানে, তাই না?
না।
তাইলে শূকরের মাংস খায়ও না যেখানে বলা আছে সেখানে আপনি শূকরের মাংস খাওয়া বিষয়ে আপনি বিধানটা পাইলেন।
হুম।
আবার আরেক জায়গায় বলা আছে গরুর মাংস খায়ও বা উটের মাংস খায়ও।
জি।
সেখান থেকে আপনি গরুর মাংস খাওয়া যাবে, উটের মাংস খাওয়া যাবে সেইটা এ- বিধানটা পাইলেন।
আচ্ছা।
তাইলে রক্ষণাত্মক জিহাদের যে আ মানে বিধানটা আছে, কোরআনের যে আয়াত আছে সেই তাফসিরে তো অবশ্যই লেখাই থাকতে পারে যে হ্যাঁ, তোমাদের কেউ আক্রমণ করতে আসলে তোমরা তাদের সাথে যুদ্ধ কইরো।
আচ্ছা।
আবার আরেক জায়গায় লেখা থাকতে পারে যে তোমরা গিয়ে আবার আগ বাড়ায়া যুদ্ধ করবা। ওরা যদি ইসলাম কবুল না করে তাহলে আ ওদেরকে আগ বাড়ায়া জিহাদ করবা। এটাও তো লে- তো লেখা থাকতে পারে। ওই আগেরটা লেখা থাকা লেখা থাকাটা তো আক্রমণাত্মক জিহাদকে ভুল প্রমাণ করে না।
সে হ্যাঁ, আপনার কথায় যুক্তি আছে।
আচ্ছা, ঠিক আছে। আর কি কিছু বলবেন আপনি?
আচ্ছা, তাহলে <clears throat> আমি একটু ফেসটা দেখাতে চাচ্ছিলাম এজন্য যে এই বিষয় নিয়ে আরেকদিন আপনার সঙ্গে কথা হইছিল আমার। তো আসলে এই প্রশ্নটা আমার আ মানে তখন করা হয়নি। তো আমি একটু ফেসটা দেখাতে চাচ্ছিলাম, আমার কোনো অসুবিধা হবে না। আ- আমি আমার ক্যামেরাটা কি ওপেন?
আ ক্যামেরা ওপেন করতে গিয়ে আপনি আপনার ডিভাইস আ পারমিশন অফ করে ফেলছেন। ডিভাইস পারমিশনটা অফ হয়ে গেছে। আ মুমিন ভাই আপনার যদি আ মানে নিরাপত্তাজনিত সমস্যা না হয় তাইলে আপনি আপনার চেহারা দেখাইতে চাইলে দেখাইতে পারেন। এটা এটা আপনার বিষয়। কিন্তু আপনার আপনি যে ভুল বাটনে চাপ দিছেন যে সেটার কারণে আপনার অ- ডিভাইস পারমিশন চলে গেছে। আপনাকে আপনি আ মানে ইয়া হয়ে গেছেন। ফারাজ ভাই আ